আসসালামু আলাইকুম। গ্রামবাসী বিন্দু, আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন, আমাদের আমন্ত্রিত বক্তাগণ তারা যথাসময়ে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। আপনারা বিলম্ব না করে প্যান্ডেলের মধ্যে চলে আসুন। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার। তোমার দয়ার কাঙাল আমি, কাঁদি সারা দিবস জামি, তোমার দয়ার কাঙাল আমি, কাঁদি সারা দিবস জামি। পার করো মোর, করো মোদের আখিরি বেলায়, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণকালে যাবে না কেউ সঙ্গে তোমার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আপনারা বাইরে ঘোরাঘুরি না করে জান্নাতের বাগিচায় মজলিসে চলে আসুন। ইনশাআল্লাহ আমাদের আমন্ত্রিত বক্তাগণ যথাসময়ে তারা উপস্থিত হবেন, সেই জন্য আপনারা বিলম্ব না করে এখানে চলে আসুন। বিশ্বজাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এখন আমরা সৃষ্টির সেরা জীব হয়ে দুনিয়াতে আসার পরে আল্লাহর অবাধ্য হয়ে যে দুনিয়াতে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়ে যদি আমরা দুনিয়াতে চলি, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব নিকাশ যখন নেবেন আমরা তার সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেননি, আমাদের কাছে প্রশ্ন করেছিলেন। সমস্ত রূহগুলোর কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে একত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম, ক্বালু বালা, হে আল্লাহ তাআলা, নিশ্চয় নিশ্চয় আপনি আমাদের প্রভু। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়।